নেশা করার কারণেই বাইক চুরির পথ বেছে নেওয়া ধৃতকে জিজ্ঞাসাবাদ করে চুরি হওয়া বাইক উদ্ধার করে আদালতে পাঠালো শান্তিপুর থানার পুলিশ। বাইক চুরির পান্ডা তনয় দাসকে কিছুদিন আগেই গ্রেপ্তার করেছিল শান্তিপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি তাহিরপুর থানা এলাকায়, তবে খোঁজ পাওয়া যাচ্ছিল না চুরি হওয়া মোটর বাইকের। এদিন পুলিশ হেফাজতে থাকা ধৃত বাইক চোর তনয়কে সঙ্গে নিয়ে জিজ্ঞাসাবাদ করে থানা এলাকায় বাগাছড়া আমবাগান থেকে চুরি হওয়া বাইক উদ্ধার করে। ধৃত বাইক চোরকে আজ পুলিশ হেফাজত থেকে ফের আদালতে পেশ করে শান্তিপুর থানার পুলিশ। যেদিন সংবাদ মাধ্যমের সামনে ধৃত বাইক চোর জানায়, নেশাগ্রস্ত থাকে সেই সব সময় এবং নেশার কারণেই বাইক চুরি করতো। এর আগেও নেশা করেছিল বলেই বাইক চুরি করেছিল, টাকা পয়সা ছিল না তাই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নেশা করার কারণেই বাইক চুরির পথ বেছে নেওয়া ধৃতকে জিজ্ঞাসাবাদ করে চুরি হওয়া বাইক উদ্ধার করে আদালতে পাঠালো শান্তিপুর থানার পুলিশ। বাইক চুরির পান্ডা তনয় দাসকে কিছুদিন আগেই গ্রেপ্তার করেছিল শান্তিপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি তাহিরপুর থানা এলাকায়, তবে খোঁজ পাওয়া যাচ্ছিল না চুরি হওয়া মোটর বাইকের। এদিন পুলিশ হেফাজতে থাকা ধৃত বাইক চোর তনয়কে সঙ্গে নিয়ে জিজ্ঞাসাবাদ করে থানা এলাকায় বাগাছড়া আমবাগান থেকে চুরি হওয়া বাইক উদ্ধার করে। ধৃত বাইক চোরকে আজ পুলিশ হেফাজত থেকে ফের আদালতে পেশ করে শান্তিপুর থানার পুলিশ। যেদিন সংবাদ মাধ্যমের সামনে ধৃত বাইক চোর জানায়, নেশাগ্রস্ত থাকে সেই সব সময় এবং নেশার কারণেই বাইক চুরি করতো। এর আগেও নেশা করেছিল বলেই বাইক চুরি করেছিল, টাকা পয়সা ছিল না তাই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।